তারিখটা ছিল 1941 সালে 17ই জানুয়ারি। নেতাজি সুভাষচন্দ্র বসু তার এলগিন রোডের বাড়ি থেকে ভাইপো শিশির বসুর সঙ্গে ছদ্মবেশে পাড়ি দেন গোমো স্টেশনের উদ্দেশ্যে। যে পথে সেদিন তাদের ওয়ান্ডারার গাড়িটি গিয়েছিল সেটি এখন পরিচিত নেতাজি's great escape route নামে। এই পথের কলকাতার অংশটুকু, অর্থাৎ এলগিন রোডের বাড়ি থেকে ল্যান্সডাউন, লোয়ার সার্কুলার রোড ও হ্যারিসন রোড হয়ে হাওড়া ব্রিজ পর্যন্ত যাওয়ার পথটিকে চারটি বিশেষ স্মারক দ্বারা চিহ্নিত করা রয়েছে। চৌকোনো আকৃতির এই স্মারকগুলির মধ্যে দুটি রয়েছে এলগিন রোডে ও অন্য একটি রয়েছে মহাত্মা গান্ধী রোড ও সেন্ট্রাল অ্যাভিনিউর ক্রসিংয়ে। এছাড়াও তার বাড়ির মধ্যেও চিহ্নিত করা রয়েছে তাদের সেদিনের ফেলে যাওয়া পথকে।